আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে এই আরটিআর টু বি ডাবল ডিস্কের বাইকটি সেল হয়ে গেল। তো বাইকটি কত টাকায় সেল হলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি হচ্ছে আরটিআর টু বি দুই হাজার বিশের মডেলের একদম নতুনের কন্ডিশনের বাইকটি ছিল, একদম সুপার ফ্রেশ বাইকটি, কোনো স্পট, কোনো ঘষা, কোনো দাগ টাগ কিচ্ছু নেই, একদম নতুনের কন্ডিশনের বাইকটা ছিল। তো বাইকটি একদম ফুল ফ্রেশ, কোনো ঘষা মাজা কিচ্ছু নেই, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি ডাবল ডিস্কের ছিল, ডাবল হাইড্রোলিক। তো বাইকটি অন টেস্ট অবস্থায় ছিল। এটি যে বাইক ক্রয় করলো সে তার নিজের নামে কাগজ করে নিবে। বাইকটি যে বাইক ক্রয় করলো সে বাইকের সাথে একটু পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই নামটা কি,
আমার নাম মোহাম্মদ সুমন।
বাসা কোথায় ভাই আপনার?
আমার বাসা হচ্ছে ভুয়াপুরে, এই আপনার ঘাটাইল থানায় পড়ছে আর কি, কিন্তু যাতায়াত চলাফেরা ভুয়াপুরে, এই ব্যবসা বাণিজ্য সবকিছু।
আচ্ছা, আপনি আমার শোরুমে আসলেন কিভাবে?
তা ভাই আপনার ওই ফেসবুকে লাইভ দেখছিলাম, সেই সুবাদে আর কি। আর ভাবছিলাম একটা মোটর সাইকেল কিনবো, সেই সূত্রে আর কি আসা। তা আইসা আপনার এই গাড়িটা পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম আর কি। বাকিটা আল্লাহ ভরসা। আর আপনার ব্যবহারটা খুব ভালো লাগছে ভাই। এখন কথা হচ্ছে ভাইয়া গাড়িটার দাম দিছিল ফিক্সড এক লাখ পনেরো হাজার টাকা, আর উনি সম্মানের খাতিরে তিন হাজার টাকা মাইনাস করছে। যাই হোক, আপনার খুশি। এখন বাকিটা হচ্ছে মোটর সাইকেলের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে। কেউ যদি আগ্রহ থাকে কেনার, তাহলে আইসা একটু ঘুরে যাইতে পারেন বাড়ির শোরুম থেকে, এই আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো বাইকটির রেট দেওয়া ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, বাইকে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে। তো বাইকটি তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইকে আমি বাইকটি দিয়ে দিলাম। তো বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের। তো এই টাইপের বাইক যাদের লাগবে আরটিআর টু বি একদম ফ্রেশ কন্ডিশনের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিটে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।